হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। এই যে আজকে চলে এসেছি আবার একটা রান্নার রেসিপি নিয়ে। প্রথমেই দেখো কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি আর দুই পদের মাছ নিয়ে এসেছি। এই ছোট মায়া মাছটা, এটা তো সৌমিলি খেতে পারবে না, যার জন্য সৌমিলির জন্য এই যে এই রুই মাছটা নিয়ে এসেছি। তো এই মায়া মাছ কিভাবে রান্না করব সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। এ দেখো আলুগুলো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন আর এই যে আদাটাকে কুড়ে দেব। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে মাছ ভাজা হচ্ছে, কিছু মাছ ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ে তেল দিয়ে তার উপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেবো তেজপাতা, লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি।
করে
মশলাটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয় তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো।
বেগুন আলু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি দেব লবণ। এরপরে এতে অল্প লবণই দেবো, যেহেতু মাছে দেওয়া আছে, পেঁয়াজ ভেজেছিলাম তখনও দিয়েছি, ওর জন্য একটু অল্পই লবণ দিলাম। এবার দেব হলুদ, দিচ্ছি এটা জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। এবার জল দিয়ে দেব।
সতী সাবিত্রী রমণী তুমি মা উপমা, দেবগণে ভক্তিভাবে তোমা সুর নর সকলে সম্পদ রূপণে জগতে সর্বশ্রী গাই। রাজেশ্বরী দেবী তুমি রাজেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী।
ঝোলটা ভালো করে ফুটুক, ফুটে গেলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। বেশি ঝোল করব না, কারণ মাখা মাখাই বেশি ভালো লাগে খেতে। একটু মাছটা দিয়ে ভালো করে ফুটে গেলেই নুন ঝালটা চেক করে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমার আজকে মায়া মাছের সাথে আলু বেগুনের ঝোল। এই যে অলমোস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। খুবই হালকা মশলা দিয়ে আমি এই রান্নাটা করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই যে বন্ধুরা, আমার মাছের ঝোল একদম রেডি। গরম গরম ভাত আর মাছের ঝোল, বৃষ্টির দিন আর কি চাই।